আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি, চোদ্দো পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস আজকে, দুইশো অষ্টআশি কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো একুশটা, ডিক্লাইন দুইশোটা, আনচেঞ্জ সত্তরটা। লেনদেনের পরিমাণটা অনেক কমে গেছে, কয়েকদিন থেকে তিনশো কোটির নিচে লেনদেন হচ্ছে। আসলে শেষ কোথায় হবে সেটা সময় বলবে। রাশেদ মাকসুদের পদত্যাগ নিয়ে কথা বলবো আমি ভিডিও শেষের দিকে। সে সাংবাদিকের সাথে কথা বলছে, অর্থ উপদেষ্টার সাথে বৈঠক করে কী বিষয়ে কথা বলছে সে বিষয়ে আমি আসতেছি। আমি ইন্ডেক্স নিয়ে একটু কথা বলে নিই। টপে হচ্ছে K T L, Sonargaon textile, Square textile, Monno fabrics. আজকে মোটামুটি টেক্সটাইল খাতটা ভালো করছে, মানে এটা খুবই ভালো করছে আজকে টেক্সটাইল খাত। সমস্যাটা যেটা, যেমন কয়েকদিন মিউচুয়াল ফান্ড ভালো করছিল, মাঝে দিয়ে মনে হয় একদিন বা দুই দিন ইঞ্জিনিয়ারিং ভালো করছিল, আজকে আবার টেক্সটাইল ভালো করলো, কিন্তু ধারাবাহিকতা নাই, ধারাবাহিকতাটা নাই। সেটা হচ্ছে কেন, একদিন বাড়ে, মানে আপনি আজকে যে কিনবেন, কিনে যে তিনটা ওয়ার্কিং ডেজে গিয়ে আপনি যে সেল দিবেন, প্রফিট টেক করবেন, ওই সুযোগ আপনাকে মার্কেট মেকাররা দিচ্ছে না। দেখা গেছে আজকে টেক্সটাইল বাড়াচ্ছে, কালকে ফালাই দিচ্ছে, যে পরিমাণ বাড়াচ্ছে সে পরিমাণ ফালাই দিচ্ছে, তখন গিয়ে আপনি আসলে লসে সেল দিতে হয়। এটা একটা গেম চলতেছে এখন মার্কেটে, এটা কিন্তু আগে ছিল না। মানে দিন যত যাচ্ছে কারসাজির পরিমাণটা তত বেশি বাড়তেছে, যত যাচ্ছে। এখন এটা কি রাশেদ মাকসুদ ঠেকাতে পারতেছে এগুলা? আমি তো দেখতেছি শিবলি কমিশনের সময় যতটুকু না কারসাজি হচ্ছে, তার থেকে এখন প্রতি মিনিট, তখন হয়তো একটা দুটো শেয়ার নিয়ে সাকিব আল হাসানরা, আবুল খায়ের হিরোরা প্লে করতো, হ্যাঁ, ওটাতে কেউ ঢুকলে সে সিপাল, ফরচুন শুজ এগুলো নিয়ে করছে, মন ইচ্ছা মতো নিলে নিল, না নিলে না নিল, যে গেমে অ্যাড করতে অ্যাড হইতেছে সে হয়তো। এখন তো প্রতিটা স্টক নিয়ে গেম হচ্ছে, প্রতিটা স্টক নিয়ে কারসাজি হচ্ছে এখন। এখানে রাশেদ মাকসুদের ভূমিকা ভূমিকা কোথায় এখন? এখন তো প্রত্যেকটা স্টক নিয়ে হচ্ছে, তখন তো দশ বারোটা স্টক নিয়ে পনেরোটা স্টক নিয়ে হইতো, এখন তো সেটা হচ্ছে না, এখন পুরো মার্কেট নিয়ে গেম হচ্ছে। এটা কি কোনো মার্কেট হলো? আপনারা কি কেউ বুকে হাত দিয়ে বলেন তো শিবলি কমিশনের সময় মার্কেট ভালো ছিল না এখন মার্কেট ভালো? মানে আপনি এখন কোনো শিবলি কমিশনের সময় মার্কেট নিয়ে ক্যালকুলেশন করা যেত যে এটা এখান থেকে হইতে পারে এবং অন্তত আশি থেকে নব্বই পার্সেন্ট মিলে যেত। এখন তো আপনি ক্যাল কী বলে মার্কেট নিয়ে ক্যালকুলেশন করলে আপনার তিরিশ পার্সেন্টও এটাকে কী বলে মিলবে না, একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্টও মিলবে না। আপনি যত বড় জ্ঞানী হন মার্কেট সম্পর্কে, যতই অভিজ্ঞতা থাকুক। যাই হোক, টেক্সটাইলে আজকে যারা এন্ট্রি নিয়েছেন আমি জানি না আগামী দু তিন দিন পরে তারা কতটুকু প্রফিট করতে পারেন। লুজারে Magna condense milk, Midland bank, F B F, I F, N T C. লুজারে Midland bank নিয়ে বলতে চাচ্ছি, মিডল্যান্ড ব্যাংক পঁচিশ টাকা লেভেলে ছিল অনেক দিনে, পঁচিশ ছাব্বিশ টাকা লেভেলে, আজকে সে ভায়াল এসেছিল, আরও নিচে আসার সম্ভাবনা আছে। এবিএফ সেটা প্রাইস বাড়ছে, মিউচুয়াল ফান্ড এখন দামটা কমে গেছে, ঠিক আছে। এটা মিডল্যান্ড ব্যাংকও ঠিক আছে, মানে সে একটা প্রাইস আপ করছে। এখন যেমন ইয়ে এটাও পড়ছে, কি বলে যে বারাকা ফতেঙ্গা, বারাকা ফতেঙ্গা পড়ছে, ঠিক আছে। বারাকা পাওয়ার আবার পড়ছে, পড়ে এখন আজকে ইয়েতে ক্লোজ করলো। মানে আপনি প্রাইস আপ করেন, ফালান, সব ঠিক আছে, একটা তো পুঁজিবাজার, এখানে একটা শেয়ারের প্রাইস বাড়বে কমবে, এটাই সিস্টেম, এটাই বাজার। কিন্তু ক্যালকুলেশন করারও তো সুযোগ দিতে হবে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে, কোনো কিছু দেওয়া হচ্ছে না। যেমন এই যে মিডল্যান্ড ব্যাংক পড়ছে, ঠিক আছে, এফবিএফ ফান্ডটা মিউচুয়াল ফান্ডটা পড়ছে, ঠিক আছে, আপনার বারাকা ফতেঙ্গা পড়ছে, বিপিপিএল সেটাও ঠিক আছে। একটা এখন সে পড়বে, একটা জায়গা আবার সাপোর্ট নেবে, তখন বুঝে যাবে যে না এখান থেকে সে আবার প্রাইস আপ করবে। এটা কিন্তু আগে ছিল, এখন সেটাও নাই। যাই হোক, ভ্যালুতে হচ্ছে ওরিয়ন ইনফিউশন অনেকদিন পরে আসলো, বিশেষারি, Midland bank, city bank, ভলিউমে A B bank, first mutual fund, A B F, I F, N R B bank, B P P L, ট্রেডে বিশেষারি, Orion infusion, B P P L, bat BC. Bat বিসির বিরুদ্ধে কিন্তু নেগেটিভ নিউজ আছে, আপনি সাবধানতা অবলম্বন করবেন আপনারা। নেগেটিভ নেগেটিভ নিউজ বলতে ইয়ে নিউজ না, তার ইপিএস টিপিএস না, সে সম্ভবত আমি গত চার পাঁচ দিন আগে দেখছিলাম তারা কর দিচ্ছে না সরকারকে, ব্যাট ঠিকভাবে কর পরিশোধ করতেছে না, এটা নিয়ে খুবই ঝামেলা হচ্ছে। সরকারের পক্ষ থেকে কেউ একজন খুব মানে নেগেটিভভাবে বললো ব্যাট বিসি নিয়ে, তো একটু স্টকটা নিয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। ইন্ডেক্স মোবারে United Commercial Bank two point eight six, Pubali Bank one point zero nine, Olympic Industry point five six. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে bat B C three point three six, Al Arafah Islami Bank two point three five এবং Bangladesh Submarine Cable one point two eight. এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের আজকের অবস্থান। টপ লুজারে যারা ভ্যালু ভলিউমে যারা আছে লেনদেন কী হলো। ইন্ডেক্স নিয়ে যদি বলি, সাপোর্ট জন্য এটা তো ব্রেক করে ফেলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ডাউন ট্রেন্ড আছে এখনও, মানে ইন্ডেক্সটা মানে এখনও ডাউন ট্রেন্ড আছে। যদি আজকে আগামীকালকে পজিটিভও হয়, তাও ইন্ডেক্সের যে ট্রেন্ডটা, মানে ট্রেন্ডটা যেটা সেটা নিচের দিকে, ফ্লোটা নিচের দিকে, এটা খারাপ, মানে এই জিনিসটাই খারাপ। ফ্লো যখন নিচের দিকে থাকবে সেটা খারাপ। কিন্তু ওয়ান মিনিট চার্টটা আজকে সে আচরণ করে নাই। ওয়ান মিনিট চার্টটার ব্যাপারটা একটু ভিন্ন রকম ছিল, সে কিন্তু তারপরও আমি ভিন্ন রকম বলবো না এই কারণে, এই সাপোর্ট রেসিস্টেন্সটাকে কি সে ভাঙছে? সম্ভবত ভাঙে নাই, এই রেসিস্টেন্সটা সে ভাঙতে পারে নাই, না ভাঙতে পারে নাই, ভাঙতে পারে নাই। কারণ হচ্ছে এই যে এখান থেকে যে বিষয়টা সেটা সে ভাঙতে পারে নাই।
যদি এটা ব্রেক করে এখানে চলে আসতো, এই রেসিস্ট্যান্সটাকে ব্রেক করে উপরে চলে যেত, তাহলে এরপর নিচে আসতো, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু সেটা সে করে নাই। এখান থেকে একটা রেসিস্ট্যান্স সে ক্রিয়েট করছে, এখানে আবার নিচে চলে আসছে, এখান থেকে আবার এটা নিচেই, এটাও নিচে আছে। আর সাপোর্ট তো এটা পজিটিভ দিক মার্কেটের জন্য, সে এখান পর্যন্ত নেমে সে ক্লোজ করছে এখানে ষাট হাজার সাতশো ছিয়াত্তরে গিয়ে ক্লোজ করছে। এটা আজকের ওয়ান মিনিট চার্টের জন্য আমি মনে করি একটা পজিটিভ দিক। মার্কেট মোটামুটি আজকে যা ছিল, ভলিউমটা বাড়া উচিত এটুকুই। ভলিউম পজিটিভ, ভলিউম ইন্ডেক্সও পজিটিভ থাকবে, প্লাস মানে ভলিউম হতে হবে। এই তিনশো সাড়ে তিনশো চারশো কোটি টাকা দিয়ে আপনার এখানে কিছু করতে পারবেন না। আপনি যেখানে এন্ট্রি নেবেন আপনার মন খারাপ হবে, হতাশ হবেন আপনি। টোটাল মার্কেটের ভলিউম না, আপনি কোনোখানে কোনোখানেই কিছু করতে পারবেন না, কিছু করা সম্ভব না। যতক্ষণ পর্যন্ত সাতশো আটশো কোটি টাকার ভলিউম না হবে ততক্ষণ পর্যন্ত আপনি ট্রেড ট্রেড করেও কিছু করতে পারবেন না। মানে এখন ট্রেড করে কিছুই করা নাই। যদি সাত আটশো কোটি টাকার লেনদেন হয় তখন হয়তো আপনি ট্রেড করতে পারেন দেখে শুনে বুঝে। ভলিউম হচ্ছে নেগেটিভ হোক, কিছু নেগেটিভ হবে, কিছু শেয়ার পজিটিভ হবে, অনেক মানে আপ ডাউন করবে, ভলিউমের একটা ইয়ে হবে, মুভমেন্ট হবে, তখন গিয়ে আপনি হয়তো ট্রেড করে কিছুটা প্রফিট করতে পারেন। কিন্তু এখন আপনি কিছু করতে পারবেন না, সম্ভব না। তবে সবসময় ট্রেড থেকে দূরে থাকায় দূরে থাকাটাই ভালো। এবার আসি রাশেদ রাশেদ মাকসুদের বিষয়ে। সেটা হচ্ছে সকালে আপনারা ভিডিও দেখছেন বা বিভিন্ন দেশ প্রতিক্ষণ নিউজ আসছে। দেশ প্রতিক্ষণ অনেক আলোচিত একটা নিউজ এবং অর্থ সংবাদ এটা অনেক বড় একটা নিউজ, মানে অনলাইন নিউজ পোর্টাল অর্থ সংবাদ, কিন্তু তারা ইয়েও মানে পত্রিকাও বের করে, অনেক আগের পত্রিকা। তো তারা নিউজ করছে যে রাশেদ মাকসুদ পদত্যাগ করতে পারে, তাদের রেফারেন্সে আমি ভিডিও করছি। তো রাশেদ মাকসুদ কিন্তু পদত্যাগ করবে এটা আসলে আমিও তো বলছি যে সে পদত্যাগ করবে না, সবসময় তো আমিই বলি তার পদত্যাগ করা সম্ভব কেন। মানে আপনারা অনেকেই কমেন্টস করছেন যে সে পদত্যাগ করবে না, আপনি নিশ্চিত থাকেন। এ নিশ্চিত হওয়ার কিছু নাই, আসলে যার লজ্জা শরম থাকে না সেইগুলো পারে। তাকে বলতেছে সালাউদ্দিন সাহেবের মেয়ের কি বলে বন্ধুর মেয়ের জামাই, তারপরে যে কফিন মিছিল, জুতা মিছিল, তার কুশপুত্তলিকা দাহ করা, ক্ষুদ্র বিনিয়োগকারীদের আন্দোলন, অন্যদের কথা বাদে দিলাম, ক্ষুদ্র বিনিয়োগকারীদের যে আন্দোলন সে বিষয়টা তো সিরিয়াসলি সে নিতে পারতো। তো এরা আসলে পদত্যাগ করবো না, মানে আমাদের সেবা করবে, মানে একদম পুরা পুঁজিবাজারকে সংস্কার করে টোরে একদম হোয়াইট করে ফেলবে, এরকম পরিস্থিতি আর কি। ওনার এই দায়িত্ব নিয়েছে উনি। আর এখান দিয়ে মূলধন অলরেডি সত্তর থেকে আশি হাজার কোটি টাকা নাই, ইন্ডেক্স বারোশো পয়েন্টের মতো মাইনাস, ক্ষুদ্র বিনিয়োগকারীরা মার্কেট থেকে চলে গেছে, লেনদেন চলে আসে এক বছরের মধ্যে ইন্ডেক্স চলে আসে পাঁচ বছরের নিচে, পাঁচ বছর আগে যেখানে ছিল সেখানে। তো ওনার অর্জন হচ্ছে এটুকু। উনি সংস্কার করতে থাকুক, আপনারাও যারা ওনার পক্ষে আছেন তারাও দেখতে থাকেন ওনার সংস্কারের নমুনা, উনি কতটুকু সংস্কার করে সমাধান করতে পারে সময় বলবে। একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে উনি তো পদত্যাগ করবেন, উনি বলছে, উনি ও উনি আরেকটা কথা বলছে আজকে, সেটা হচ্ছে যে আমি যে এখানে আসছি, আপনারা সব পত্রিকায় লিখছেন আমি পদত্যাগ করতে যাচ্ছি, আমি তো আসলে ওই যে পাঁচটা বিষয় নিয়ে আমি কথা বলতে আসছি অর্থ উপদেষ্টার সাথে, তো এই যে আমাকে এইভাবে ইয়ে করতেছেন, এটা কি মার্কেটের উপর কোনো প্রভাব ফেলতেছে না? বাটপারি কথাবার্তা না এগুলা? মানে সে চলে যাবে, এটা তো মার্কেটের উপর একটা প্রভাব ফেলতেছে, আপনারা নিউজ করতেছেন। আর সে চলে গেলে তো মার্কেট পজিটিভ হয়। আরেকজন বলছিলেন, কমেন্টস করছিলেন, এটা উত্তর দিতে হয় যে উনি চলে গেলে আপনি কি নিশ্চিত যে পুঁজিবাজার বাড়বে, ইন্ডেক্স বাড়বে? এক ভাই বা বোন প্রশ্ন করছিলেন যে রাশেদ মাকসুদ চলে গেলে কি ইন্ডেক্স বাড়বে, এটা কি আপনি নিশ্চিত, আপনি কনফার্ম করতে পারেন? না, এটা আমি কনফার্ম করতে পারবো না যে রাশেদ মাকসুদ চলে গেলে ইন্ডেক্স বাড়বে, এটা আমি কনফার্ম করতে পারবো না। তবে এটা কনফার্ম করতে পারবো যে রাশেদ মাকসুদ চলে গেলে ইন্ডেক্স পড়বে না। আশা করি উত্তরটা পেয়েছেন। রাশেদ মাকসুদ চলে গেলে অন্তত ইন্ডেক্স পড়বে না, আর যেহেতু ইন্ডেক্স পড়বে না তাহলে ইন্ডেক্স বাড়বে। এটুকুই আপাতত ইন্ডেক্স আলোচনা। একটা বিষয় নিয়ে আমি সন্ধ্যায় ভিডিও দেবো, বিকালে দেবো, সেটা হচ্ছে রাশেদ মাকসুদ না চলে গেলেও সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং ডিএসসি প্রধান উপদেষ্টা যিনি ইয়ে কী বলে ডক্টর আনিসুজ্জামান কালকে ডিএসসিতে আসেন, ওনাদের কিছু সিদ্ধান্ত, ওনারা এই সিদ্ধান্তগুলো কিন্তু পাবলিশ করে দিয়েছে অলরেডি। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের ফেডেও পাবলিশ করছে এবং ইয়ে থেকেও পাবলিশ করা হয়েছে, অর্থ উপদেষ্টার ওইখান থেকেও। তো ওগুলো কিন্তু খুব পজিটিভ। ওই বিষয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা দেবো। একটা মানে ওই বিষয়গুলো যদি কার্যকর হয়, রাশেদ মাকসুদ থাকলো কি থাকলো না, সে গেলো কি গেলো না, এটা ইম্পর্টেন্ট বিষয় না। যেমন গেইন ট্যাক্সের বিষয় আছে, ওই বিষয়ে আমি বলবো ভিডিওতে, ওখানে অনেকগুলো ব্যাপার আছে। যদি এই কাজগুলো করতে পারে তাহলে কিন্তু মার্কেট পজিটিভ হবে, মানে মার্কেটের জন্য ভালো হবে, এটা সত্য। মানে এখানে যে সিদ্ধান্তগুলো হয়েছে গতকালকে এবং গত পরশু রাশেদ মাকসুদ নিয়ে ওইখানে মার্কেট মেকারদেরকে নিয়ে তার অফিসে যে মিটিং করলো, ওইখানে তর্ক টর্ক করলো অনেক, এবং পরের দিন গতকালকে যে ডক্টর সালাউদ্দিন যে বসলো মিটিংয়ে ডিএসসিতে, এখানে যে সিদ্ধান্তগুলো আসছে দুই পক্ষ থেকেই, এই সিদ্ধান্তগুলো যদি বাস্তবায়ন হয়, রাশেদ মাকসুদ না গেলেও থাকলেও সমস্যা নাই, গেলেও সমস্যা নাই, কিন্তু মার্কেটের মানে মার্কেটের যে স্থিতিশীলতা এটার জন্য পজিটিভ হবে, এটা সত্য। আর ব্রোকারেজ হাউস মালিকদেরকে বলবো, ভাই দয়া করে এবার মার্কেটকে তোলেন, রাশেদ মাকসুদকে ভয় পাই লাভ নাই। আপনারা অনেক, আপনারাও কম শয়তানি করেন নাই মার্কেট নিয়ে, হ্যাঁ, মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউস আপনারাও বাটপারি কম করেন নাই। এখন আপনারাও যে মানে চোরের মুখ থেকে এসে ডাকাতের মুখে পড়ছেন, আপনারা নিজেরা চুরি করতে গেছেন, এখন ডাকাতে আপনাকে ধরে পড়ছে। তো আপনারা ভালো হয়ে যান আপনাদের জায়গা থেকে। অনেক কারসাজি করছেন এই মার্কেটে, এই মার্কেটের পতনের জন্য আপনাদের ভূমিকা সবচেয়ে বেশি, আমাদের ভূমিকা না। আমি সবাইকে বলতেছি না, সবাই খারাপ সেটা বলতেছি না, বেশিরভাগ ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংকগুলো ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগ করে। আপনারা কিন্তু সবাই একসাথে হয়ে একজোট হয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীদের টাকাগুলো কীভাবে নিয়ে নিয়ে নেবেন সবসময় এই কাজটা করেন। হ্যাঁ, তো সুতরাং আপনারাও এর থেকে বেরোয় আসেন, ভদ্র হয়ে যান, ভালো হয়ে যান। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।